মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো জান না কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসা থেকে দিও মাগ তোমার একটি ছেলে মাদ্রাসা থেকে দিও এই পৃথিবীর বুকে তুমি যান কিনে নিও এই পৃথিবীর বুকে মাগ যান কিনে নিও একটি হরফ পড়ল পিতা মাতারিয়ামোল না মায়র থেকে জমারয় একটি হর পড়লে মাগিনে কি হয় পিতা পিতামাতারিয়ামায়র থেকে জমারয় এমন সুয নেই কোন সুযোগ দেখে নি এই পৃথিবীর বুকে তুমি জাননা কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো জান কিনে নিও মাগো গত একটি ছেলে মাদের সাথে দিও মাগো একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জাননা কিনে নিও এই পৃথিবী বুকে মাগো জান্নাত কিনে নিও রোজ না মাঝে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হাম হুমা বলে গাবേ তোমার ছেলে রোজ না মাঝে দু তুলে চোখের পানি ফেলে বলে হামি হুমা ছেলে সেই দোয়াটাই প্রভুর কাছে সেই কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো জান্নার কিনে নিও মা তোমার একটি ছেলে মাদের সাথে দিও মা গত একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীবুকে তুমি জান্নার কিনে নিও পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও তোমার জানা জাতি এমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলে হৃদয় খুলে তোমার জানা যাতে এমাম হবে তোমার ছেলে ফোনের কথা প্রভুর কাছে বল বেরি খুলে সেই সুযোগটা তোমার বেলায় সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও মাগতমার একটি ছেলে মাদের সাথে দিও মাগ তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবী বুকে তুমি জান্নার কিনে নিও এই পৃথিবী রিবুকে মাগ জানার কিনে নিও এই পৃথিবীবকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীরিবুকে মাগু জান্নাত কিনে নিও